এনসিপির অনেক সমালোচনা করছি কিন্তু আজকে সত্যি আমি মানে খুবই কষ্ট পেলাম যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা নেই না এইটা মানে বিশ্বাস করেন আমি একেবারে অন্তর থেকে বলতেছি আজকে যদি আমি নাহিদ ইসলাম সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ এদের চেহারা যদি দেখতে পারতাম আমি ভালো লাগতো কারণ আপনি যত যাই বলেন না কেন আলটিমেটলি তো ওরা তো সামনের সারিতে ছিল যাই বলতে পারেন যে ওরা সামনে ছিল পিছনে সব জামাত বিএনপি ছিল হইল সামনের সারিতে ওই সময় ওইটাই তো বড় কথা ছিল সবাই তো তাদেরকে ঠেলে দিছে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে বলছে না যে না এটা তো ছাত্রদের আন্দোলন এখানে এটা আমাদের কোনো বিষয় না কেন বলছে বলছে এটা কৌশলের অংশ হিসেবে এমন না যে ছাত্র দল যুব দল মানে বিএনপি নামে সবাই নামছে জামাত শিবিরে সবাই নামছে কিন্তু কেউ বলেনি তখন এটা কৌশলের অংশ কিন্তু এই যে সামনে বুক পেতে দিল সাইদরা নাহিদ ইসলাম সার্জিসলাম ইসলাম এবং এখনো আমার চোখে ভাসে নাহিদ ইসলাম যে দেখাচ্ছিল যে তাকে ওই যে পূর্বাচলের ওখানে কিভাবে ফেলে দিল ওই খালের ওখানে এবং কিভাবে দগদগে তার দাগ ঢাকা মেডিকেলে পড়েছিল সত্য এটা তো ইতিহাসের অংশ যত আপনি আসিফ মাহমুদ সজিব ভে খারাপ বলেনি বলেন যা বল সেটা অন্য আলোচনা কিন্তু আজকের অনুষ্ঠানে তারা থাকবে না এটা আসলে ভাবাই যায় না আমি সত্যি কষ্ট পেয়েছি আরো কষ্ট পেয়েছি যারা মঞ্চ মানে চেয়ার দখল এটা কাস্তা আমার একেবারেই পছন্দ হয় কিন্তু সেখানে যদি প্রকৃত কোনো জুলাই যোদ্ধার মানে গায়ের উপরে শরীরের উপরে লাঠি পড়ে থাকে এটাও খুবই কষ্ট বেদনার এবং আমি দেখলাম যে একজনের ওই যে কৃত্রিম পা অথবা হাত পড়ে আছে রাস্তার উপরে এটা চোখে দেখা যায় না মানে সহ্য করার মত না সেই কারণে আজকে রিপোর্ট রিপোর্ট অনেক করছে যে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয় পঁচিশটা দল ত্রিশটা ছিল ঐক্যবত্য কমিশনের তার মধ্যে চারটা দল জাসদ সিপিবি বাসদের দুই অংশ তারা যায়নি তারপরে যায়নি হচ্ছে এনসিপি এরা মিলে মোট পাঁচটা দল যায়নি পঁচিশটা দল গেছে এখন পঁচিশটা দল গেল সেটা বড় কথা না আসল যে পাত্র সেই পাত্র কোথায় সেই পাত্র এই অনুষ্ঠানের মূল পাত্র তো বিএনপিও না জামাতো না এনসিপি এনসিপি কোথায় কি কারণে গেল না তাদের না যাওয়ার কারণটা ব্যাপারে আমি একমত না যে কারণে গেল না না এটা এটা চলবে না এইটা নিয়ে ডিবেট করা যাবে কিন্তু এরকম একটা অনুষ্ঠান হবে তারা থাকবে না জুলাই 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 সনদ মানেই হচ্ছে ইসলাম আসিফ হাসনাত আবদুল্লাহ সার্জি সালম এটাকে মাথায় রাখতেই হবে এটা কেউ অস্বীকার করবে না সেই কারণে আমি বলছি যে আজকে সত্যি এটা মানে অত্যন্ত বেদনার কষ্টের এর বাইরে যত দলই দেখ না কেন এলডিপি গেছে খেলাফত মজলিস গেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন গেছে এবি পার্টি গেছে মজিবুর রহমান মঞ্জু আসাদুজ্জামান ফুয়াদ নাগরিক ঐক্য মান্না শহীদুল্লাহ কায়সার তারপরে এনডিএম ববি তারপরে বিএনপি জামাত বটেই সবাই গেছে বুঝলাম কিন্তু যায়নি হচ্ছে শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি সিপিবি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মার্কসবাদী এবং বাংলাদেশ জাসদের নেতারা জানি ভালো লাগে নাই সত্যি দর্শক ভালো লাগে নাই এটা আসলে এটা কিভাবে রিপেয়ার করা যাবে এটা এখন খুঁজতে হবে অনুরোধ করি অন্তত বড় রাজনৈতিক দলগুলো দয়া করে আপনারা একটু কথা বলেন তাদের সাথে বসেন তাদের অভিমান ভাঙান তাদের যদি কোথাও ত্রুটি থাকে যদি যৌক্তিক দাবি হয় মেনে নেন আর অযৌক্তিক দাবি হলে সেটা নিয়ে আলোচনা করেন অবশ্যই তারা করবে তো আর সমাজের রাষ্ট্রের বাইরে না তারা মানবে এটার জন্য নিবিড় দায়িত্ব আছে উপদেষ্টা পরিষদের দায়িত্ব দায়িত্ব আছে আছে বিএনপির জামাতের দায়িত্ব আছে তাদের সাথে তাদেরকে কোনো দূরে ঠেলে দেওয়া যাবে না তাদেরকে নিয়ে চলতে হবে কারণ আজকে এই যে আমরা অনুষ্ঠানটা করতে পারলাম আজকে যে বাংলাদেশে আমরা নিরাপদ বোধ করি চলাচল করতে এটার কৃতিত্ব হচ্ছে তাদের ফলে আমি মনে করি যে আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় ভ্যাকুয়া ওই একটা দলেরই আর যদি আরো দশটা দল না আসতো তাও ক্ষতি ছিল না কিন্তু মানে দরকার ছিল এনসিপির এনসিপির এই নেতাদের আমি দলও বলি না আমি এই ব্যক্তিগুলির কথা বলি এই ব্যক্তিগুলি এদেরকে কোনোদিনও এই দেশের মানুষ ভুলবে না জাতি ভুলবে না কোনো রাজনৈতিক দলেরই ভোলা উচিত